চলতি বছরের উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল আগামী ষোলো অক্টোবর বৃহস্পতিবার প্রকাশ করা হবে। তেরো অক্টোবর সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন এবং জানান, সব প্রক্রিয়া শেষ হয়েছে। আগামী ষোলো অক্টোবর ফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা ছাব্বিশ জুন শুরু হয়ে শেষ হয় উনিশ আগস্ট। কয়েকটি বিষয় স্থগিত হওয়ায় নির্ধারিত সময়ের কিছুটা পর পরীক্ষা শেষ হয়। নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হয়। এবছর এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে ফর্ম পূরণ করেছিলেন। এর মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র ও ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। সারা দেশে মোট দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেননি। Pratima Sarkar, N T V online.